আমন্ত্রণ বাংলাদেশের কথায়। আজ 20 February 2016। খবর পড়ছে আজমেইন আক্তার। এবারে টেন্ডুলকারের রেকর্ড বই বিক্রিতে। আন্তর্জাতিক ক্রিকেটে 100 সেঞ্চুরি হিসেবে পরিচিত একমাত্র ক্রিকেটার সচিন টেন্ডুলকার। প্রায় সব ধরনের রেকর্ড গড়েছেন খেলোয়াড় জীবনে, আর সেই গাড়িটা চলছে তার অবসরের পরও। এবার এই সর্বকালের অন্যতম সেরা ব্যাটসম্যান রেকর্ড গড়লেন বই বিক্রিতে। 2014 সালের 6 নভেম্বর প্রকাশিত হয়েছিল তার আত্মজীবনী প্লেয়িং it my way. টেন্ডুলকারের সঙ্গে 899 রুপির এই বইটির সহলেখক ছিলেন বরিয়া মজুমদার। ছাপা সংস্করণে ফিকশন ও নন ফিকশন। এটি এখন দুই বিভাগে বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত বই। এটি বিক্রি হয়েছে 1,50,289 কপি, যা সবচেয়ে বেশি বিক্রি হওয়া হার্ডকভার অ্যাডাল্ট বইয়ের রেকর্ড গড়ে নাম লিখিয়েছেন লিমকা বুক অব রেকর্ডসে। 1989 সালে অভিষেকের পর ক্রিকেটকে বিদায় বলা পর্যন্ত পুরো ক্রিকেট জীবনের সবটা এই বইয়ে তুলে ধরেছেন সচিন টেন্ডুলকার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.bangladesherkotha.com।